হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউরোপের দেশ পোল্যান্ড সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। অনেকে পোল্যান্ডে আসতে চান, পোল্যান্ডে আসার বিষয়ে কিছু দিক পরামর্শ আপনাদেরকে দেব। পোল্যান্ডে কোন ভিসার উপরে আসলে আপনাদের জন্য সুবিধা হবে, স্টুডেন্ট ভিসা আর ট্যুরিস্ট ভিসা আর ওয়ার্ক পারমিট। আমাদের নর্মালি দেশে বাইরে যাওয়ার জন্য থাকে এইসব ক্যাটাগরি, যে student visa, tourist visa, work permit, এই ক্যাটাগরি ভিসাতেই নর্মালি আমরা বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে পোল্যান্ডের জন্য এই মুহূর্তে যেটা আমি প্রেফার করব এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। পোল্যান্ডে এখন প্রচুর ওয়ার্ক পারমিট হচ্ছে। আপনি যদি আপনার সঠিক জায়গায় নক করতে পারেন, সঠিক জায়গায় আপনি খুঁজে বের করতে পারেন সঠিক জায়গা, তাহলে ওয়ার্ক পারমিট ভিসা খুবই ইজি। এটা ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনার কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করে। কোনো কোম্পানি আপনার থেকে আপনাকে দু বছর ওয়ার্ক পারমিট দিবে, কোনো কোম্পানি আপনাকে তিন বছরের ওয়ার্ক পারমিট দিবে। এখন ডিপেন্ড করবে আপনার কোম্পানির ক্যাটাগরি। কত টাকা কি লাগে আমি এটা ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। তো পোল্যান্ডের জন্য এখন এই মুহূর্তে বেশিরভাগ লোকই আসতেছে, আমাদের শুধু বাংলাদেশি নয়, দেশের বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন লোকজন আসতেছে ওয়ার্ক পারমিট ভিসাতে। স্টুডেন্ট ভিসা যারা আসেন আসলে খুব একটা ভালো বেনিফিটেড হয় না আর কি। ওখানে পোল্যান্ডে এসে লেখাপড়া করে অনেক টাকা খরচ করে পড়াশোনা করে সেখানে কাজকর্ম করে মানে নিজের খরচ চালানো একটু কঠিন। সে কারণে মানুষ ওয়ার্ক পারমিটেই চলে আসে। ওয়ার্ক পারমিটে আসাটাই সহজ। ওয়ার্ক পারমিটে আসতে নিলে যে যে বিষয়গুলো লাগে সেটা আমি আপনাদেরকে এখন বলবো। ওয়ার্ক পারমিটে আসার ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের নর্মালি আপনারা যদি কেউ সিঙ্গাপুরে থাকেন তাহলে ওয়ার্ক পারমিট আপনাদের জন্য খুবই সহজ। ওয়ার্ক পারমিট সহজ বলতে ওয়ার্ক পারমিট তো সব কোম্পানি আপনাদেরকে যেসব কোম্পানিরা স্পন্সর করবে সব কোম্পানির জন্যেই সহজ হবে, কিন্তু আপনার স্টিকার পাওয়ার ক্ষেত্রে সহজ হবে আপনার সিঙ্গাপুর বা মালয়েশিয়া বা এই ধরনের কিছু দেশ। দুবাই থেকে আপনি আসা একটু ডিফিকাল্ট, ওখানে এম্বাসি স্টিকার দিতে চায় না। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ থেকে আসা ডিফিকাল্ট, কারণ বাংলাদেশ থেকে তো পোল্যান্ডের কোনো এম্বাসি নেই। আলটিমেটলি আপনাকে যেতে হবে দিল্লিতে, আর দিল্লি যেতে হলে দিল্লি তো আপনারা জানেনই চায় না তারা বাংলাদেশি কোনো লোক ভিসা পাক বা বাংলাদেশি কোনো লোক কাজের ওয়ার্ক পারমিট নিয়ে অন্য দেশে আসুক, এটা তারা চায় না। ইন্ডিয়া কোনোভাবেই বাংলাদেশের এই জিনিসগুলো চায় না। তারা তারা সবসময় চায় তাদের দেশের লোকজনের সুবিধা, তারা সবসময় চায় তাদের দেশের লোকজনের ফ্যাসিলিটি, তাদের দেশের লোকজন বিভিন্ন দেশে চলে যাক, এটা তারা চায়। তারা বাংলাদেশের লোকজনের ক্ষেত্রে এগুলো চায় না। সে কারণে দিল্লিতে গেলে আপনার নিরানব্বই পার্সেন্ট ভিসাই তারা রিজেক্ট করে দেয়, নিরানব্বই পার্সেন্ট স্টিকার তারা রিজেক্ট করে দেয়, স্টিকার দিতে চায় না।
সে কারণেই আমরা আপনাদেরকে অ্যাডভাইস করব, যদি আপনারা পোল্যান্ডে আসতে চান অবশ্যই সিঙ্গাপুর অথবা ব্যাংকক বা থাইল্যান্ড যাকে বলি, সেখানের এম্বাসি, পোল্যান্ডের যে এম্বাসি, সেখান থেকে গিয়ে আপনারা স্টিকার লাগাবেন। কোম্পানির সাথে ওইভাবেই কথাবার্তা হলে কোম্পানি ওইভাবেই আপনাদেরকে কাগজপত্র সেই যে এম্বাসির কথা বলেছে ওই এম্বাসিগুলোতে পাঠাবে। তখন আপনারা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, আপনারা সেখানে গিয়ে স্টিকার লাগিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে বলি যে আপনার ওয়ার্ক পারমিটের জন্য কি কি লাগে। আপনার ফার্স্ট আপনার ওয়ার্ক পারমিটের জন্য যে জিনিসটা লাগে, আপনার কোনো স্কিল প্রয়োজন নেই। স্কিল থাকলে গুড, স্কিল না থাকলেও কোনো প্রবলেম নেই। জাস্ট আপনার প্রথম অবস্থা ওয়ার্ক পারমিটের জন্য লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার সাথে কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করে যে কিছু টাকা লাগবে, যাকে আমরা বলবো ইউরো বা ডলার, এরকম কিছু টাকা লাগবে। সেটা কত টাকা তারাই আপনাকে বলে দিবে যে কত টাকা। এটা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এই অ্যাডভান্সের মূল উদ্দেশ্য হচ্ছে তারা যে ওয়ার্ক পারমিটটা বের করবে, অবশ্যই এখানে গভর্নমেন্ট কিছু প্রসিডিওর আছে, সেখানে তাদের কিছু খরচ আছে কোম্পানির, এবং সাথে ইন্স্যুরেন্স আছে। ইন্স্যুরেন্স, গভর্নমেন্ট প্রসিডিওর সব কিছু মিলেই আপনার এই প্রসিডিওরগুলো করতে, সব কিছু মিলে এই প্রসেসিংটা করতে হয়। সে কারণে সেখানে কিছু খরচ আছে, সে খরচটা আপনার থেকে হয়তো প্রথম অবস্থায় এক হাজার ইউরোর মতো নিবে। তো আপনার যখন ওয়ার্ক পারমিটটা হবে, আপনার ওয়ার্ক পারমিটের টাইম থাকবে, আপনি টাকা এবং পাসপোর্টের কপি যেদিন দিবেন সেদিন থেকে আপনার আড়াই থেকে তিন মাস, সর্বোচ্চ চার মাস সময় লাগবে ওয়ার্ক পারমিট বের হতে। তো ওয়ার্ক পারমিট এর মাঝে যদি বের না হয়, অবশ্যই কোম্পানি আপনাকে পুরো টাকাই ফেরত দিয়ে দিবে। আর ওয়ার্ক পারমিট যদি আপনার বের হয়ে যায়, তাহলে তো আপনাকে সেই কোম্পানিগুলো যদি যেই এম্বাসিতে কাগজপত্র পাঠাবে, এম্বাসি যদি আপনাকে স্টিকার না দেয়, এটা দায়ভার কিন্তু কোম্পানি নিবে না, এটা আপনাকেই নিতে হবে এই দায়ভার। তাহলে আপনার ওই এক হাজার ইউরোই মার যাবে, কারণ এখানে তারা ইন্স্যুরেন্স করেছে, তারা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছু খরচ গিয়েছে, ইন্স্যুরেন্সের খরচ গিয়েছে, এবং গভর্নমেন্ট কিছু প্রসিডিওর তৈরি লেগেছে, সেখানে খরচ গিয়েছে, এখানেও এক হাজার ইউরো মাইট যাবে, এটা আপনার ফেরত পাবেন না। এখন আসি রেস্ট অফ the amount আপনি কিভাবে দিবেন। Rest of the amount normally আমি অনেকের সাথে কথা বলেছি যারা ওয়ার্ক পারমিটে এসেছে, তাদের অনেকের সাথে কথা বলে আমার এই তথ্যগুলো দেওয়া। আপনি রেস্ট অফ the amount দিবেন যখন আপনার ভিসা হয়ে যাবে। ভিসা হয়ে গেলে তারপর আপনি ওই দেশ থেকে, আপনার নিজের দেশ থেকে ত্যাগ করার আগেই আপনাকে বাকি টাকাটা দিতে হবে। তো তারা নর্মালি এক একজন এক কোম্পানি, আমি বলেছি কোম্পানির উপর company, company to company depend করে আপনি কত ইউরো দেবেন, কত ইউরো তারা নিবে। তো কেউ সাত হাজার ইউরো নেয়, কেউ আট হাজার ইউরো নেয়, আবার কেউ দশ হাজার ইউরো নেয়, যেটা যেটা আমি শুনতে পেয়েছি, কেউ ছয় হাজার ইউরো নেয়। এখন আপনি কোম্পানি কোন কোম্পানিতে আসবেন, সেই কোম্পানি আপনার সাথে কত টাকা নেগোশিয়েট করবে সেটার উপর ডিপেন্ড করবে আপনার অ্যামাউন্টের পরিমাণটা।
তো আপনি সেই জন্য দেশ ছাড়ার আগে তখন এই টাকাটা আপনাকে ক্লিয়ার করে আসতে হবে। সেই ক্ষেত্রে যতটুকু আমি তথ্য নিয়েছি, আপনি আপনার বিমানের টিকিট আপনার নিজের, এম্বাসি ফি আপনার নিজের, এভরিথিং আপনার নিজের। কোম্পানি শুধু আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, আপনি বাকি কাজ কমপ্লিট করে এখানে আসবেন, এটা আপনার দায়িত্ব। আর আসার আগে অবশ্যই পুরো টাকা পেমেন্ট করে আসতে হবে। আর ওয়ার্ক পারমিটে আসার পর আপনাকে অবশ্যই তিন বছর, ওই যদি তিন বছরের কন্ট্রাক্ট হয় ওয়ার্ক পারমিটে, যদি আপনার মেয়াদ তিন বছর হয়, তিন বছর আপনাকে অবশ্যই কোম্পানিতে কাজ করতে হবে, অথবা দুই বছরের মেয়াদ হলে দুই বছর অবশ্যই সে কোম্পানিতে কাজ করতে হবে। দুই বছর বা তিন বছর আগে যদি ওই কোম্পানি আপনি ত্যাগ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই কোম্পানিকে একটা পেনাল্টি দিয়ে ত্যাগ করতে হবে। কোম্পানির চুক্তি শেষ হওয়ার আগেই যদি আপনারা অন্যত্র চলে যাওয়ার চেষ্টা করেন, তিন বছর বা দু বছর ওয়ার্ক পারমিটের চুক্তি শেষ হওয়ার আগে অন্যত্র চলে যাওয়ার চেষ্টা করলে অবশ্যই কোম্পানিকে পেনাল্টি দিতে হবে। সেক্ষেত্রে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার ইউরো পর্যন্ত পেনাল্টি দিতে হয়, যেটা আমি জানি ওদের এটা কন্ডিশন থাকে। আর আপনি এই ওয়ার্ক পারমিটে আসলেও আপনি ওখানে রেসিডেন্স পাবেন। এই রেসিডেন্স পেতে আপনাকে এক বছরের মধ্যে আপনি রেসিডেন্স পাবেন। ওয়ার্ক পারমিট চলমান থাকাকালীন আপনি এক বছর সময় লাগবে রেসিডেন্স পাবেন, পোল্যান্ডের রেসিডেন্স। তো এখন আসি আপনাদের এখানে স্যালারির হিসেবটাতে আসি। নর্মালি পোল্যান্ডে যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের ক্ষেত্রে কোম্পানি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে। প্রতিটা কোম্পানির একই রোল, তারা থাকা খাওয়ার ব্যবস্থা করে নেয় প্রতিটা কর্মীরই, প্রতিটা স্টাফের থাকা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট তারা করে। এটার বাহিরে তারা আপনাকে যে স্যালারি দেবে, এটা যদি আমি বাংলাদেশি টাকায় বলি তাহলে আপনি এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ পাবেন। আর ইউরোতে যদি বলি, এটা হচ্ছে আপনি এক লাখ সরি এক হাজার ইউরো পাবেন। যদি ইউরোতে বলি এক হাজার ইউরো পাবেন। তো এই হচ্ছে আপনার স্যালারি, মানে হাইস্ট স্যালারি রেঞ্জ। এটা এর মাঝে ধরেন আপনি এর এর থেকে উপরে আপনি স্যালারি পাবেন না, এক হাজারের উপরে কোনোভাবে ওখানে স্যালারি পাওয়া সম্ভব না। কিন্তু আপনাকে তিন বছরের কন্ট্রাক্ট বা দু বছরের কন্ট্রাক্টে থাকতে হবে। এর মাঝে যদি আপনি ওই জায়গাটা ত্যাগ করতে চান বা ওই কোম্পানি ত্যাগ করতে চান, অবশ্যই আপনাকে পাঁচ থেকে পঁচিশ হাজার ইউরো গুনতে হবে জরিমানা, কোম্পানিকে দিয়ে ত্যাগ করতে হবে। আর হচ্ছে আপনাকে যখন ওয়ার্ক পারমিটে আসার সময় আপনি যদি আসার আগে যে টাকা পয়সা ক্লিয়ার না করে আসার চেষ্টা করেন, মনে যদি মনে করেন আমি স্টিকার পেয়ে গিয়েছি আমি এখন চলে আসব, আসার চেষ্টা করলে তারা আপনাকে ওয়ার্ক পারমিটে স্টিকার লাগার পরে আরও চার থেকে পাঁচটা ডকুমেন্টস দিতে হয়, পেপার্স দিতে হয়, যেটা আপনাকে তারা দিবে না এই ডকুমেন্টসগুলো। এই ডকুমেন্টস লাগবে আপনার পোল্যান্ডে যখন আপনি ইমিগ্রেশন ক্রস করবেন, এই ডকুমেন্টসগুলো তখন আপনার দরকার হবে, কিন্তু তখন তারা আপনাকে এই ডকুমেন্টসগুলো দেবে না।
তো এই হচ্ছে আমার বিস্তারিত ওয়ার্ক পারমিটের ব্যাপারে। তো পোল্যান্ডে যদি আপনি ওয়ার্ক পারমিটে আসেন, ওখানে রেসিডেন্স পেয়ে আপনি যদি ওখানকার পাসপোর্ট কালেক্ট করতে পারেন, আপনি ইউরোপের অন্য কান্ট্রিতেও আপনি শিফট হয়ে যেতে পারবেন। এতটুকু ফ্যাসিলিটি আছে, যেহেতু ইউরোপের আপনি এক দেশের পাসপোর্ট পেলে অন্য দেশে আপনি শিফট হওয়ার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনি পোল্যান্ডে হলে পোল্যান্ড থেকে আপনি অন্য দেশে শিফট হতে পারবেন। কিন্তু আপনি রেসিডেন্স শুধু যদি রেসিডেন্সেই আপনি থাকেন তাহলে আপনি কোথাও শিফট হতে পারবেন না এবং কোথাও কাজ করতে পারবেন না। কাজ করার কোথাও নিয়ম নেই, যদিও আমাদের দেশের অনেক ছেলেপেলেরা এসে এক দেশে রেসিডেন্স হলে অন্য দেশে লুকোচুরি করে কাজ করে বা অন্য দেশে গিয়ে কাজ করে, এটা অবৈধ অবৈধ এবং এটা ইলিগাল যাকে বলি আমরা, এটার কোনো লিগ্যালিটি নাই। এসব ক্ষেত্রে পুলিশ ধরলে ওই দেশ থেকে তাকে ডিপোর্ট করে দেয়। সামটাইম সে যে দেশ অরিজিন যে দেশে সেখানে ডিপোর্ট করে, সামটাইম হচ্ছে তার রেসিডেন্ট যে দেশে সেখানে ডিপোর্ট করে। এটা বোঝা ডিফিকাল্ট কখন কোথায় কাকে ডিপোর্ট করবে। সে কারণে সাবধান, আপনারা যে দেশে রেসিডেন্স নিয়ে থাকেন ওই দেশে কাজ করবেন, ওই দেশের নিয়ম কানুন মেনেই চলবেন। আপনাদের একটা ভালো ভবিষ্যতের জন্য, একটা ওই দেশে একটা ভালো পাসপোর্টের জন্য আপনার ওই দেশের নিয়ম কানুন মেনে চলাই উত্তম। এই বললাম আপনাদেরকে ওয়ার্ক পারমিটের বিষয়ে। আর ওয়ার্ক পারমিট সম্পর্কে আপনাদের যদি আরও বিস্তারিত জানার থাকে অবশ্যই আমাকে বলবেন। আর অনেকে আসলে কোম্পানির লিঙ্ক খোঁজেন বা কোম্পানি কোন কোম্পানিতে ওয়ার্ক পারমিটে লোক নিচ্ছে সে কোম্পানিগুলোর লিঙ্ক দেওয়ার জন্য, বা কিভাবে ওয়ার্ক পারমিটে কোথায় অ্যাপ্লাই করবেন সেগুলো লিঙ্ক দেওয়ার জন্য। আসলে আমি গুগলে সার্চ দিয়েছি, এরকম কোনো লিঙ্ক আমি পাইনি। ওয়ার্ক পারমিট আলটিমেটলি সবাই কারো না কারো মিডিয়া হয়ে তারপরে আসে, কারণ এখানে ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টির একটা ব্যাপার থাকে, তো ওদের আর্থিক বেনিফিটের ব্যাপার থাকে, এই জন্য তারা ওই কারো না কারো মাধ্যম হয়ে আসতে হয়। দেখা গেছে একটা কোম্পানিতে কেউ চাকরি করে, সে তা ওই কোম্পানিতে ভালো অবস্থানে আছে, সে কোম্পানির সাথে কথাবার্তা বলে দুই চার পাঁচটা ওয়ার্ক পারমিট করাই নিতে পারে। ঠিক এইভাবে আসতে হয়, মানে সে তো আর করবে না, কোম্পানি দিবে। সে হয়তো বলে আমার পাঁচটা লোক আছে বা দুটা লোক আছে, তুমি ওয়ার্ক পারমিট দিতে পারবা, তোমার কোম্পানিতে লোক আনবে? তো তখন হয়তো তারা বলে ঠিক আছে, কারণ ওদের মানে ওরা তো আসলে আর্থিকভাবে তো বেশি খুব বেশি উন্নত দেশ না, সে কারণে তারা আর্থিক তাদেরও এখানে বেনিফিট থাকে, সে কারণে তারা আর্থিক বেনিফিট পাওয়ার জন্য তারা ওইভাবে করে ওয়ার্ক পারমিটগুলো করে। তারা যদি ডিক্লার দিয়ে ওইভাবে সার্কুলার দিয়ে বা ওয়েবসাইট তৈরি করে ওয়ার্ক পারমিট করার চেষ্টা করে, তাহলে তারা গভর্নমেন্ট টাকার উপরে নিতে পারবে না, সেজন্য তারা এই জিনিসগুলো করে না, এই জিনিসগুলো তারা ইগনোর করে। তো এটাই হচ্ছে ওয়ার্ক পারমিটের ব্যাপারে আপনাদেরকে আমি তথ্য দিলাম। আপনাদের কাছে যদি কোনো লিঙ্ক থেকে থাকে ওয়ার্ক পারমিট বিষয়ে, তাহলে লিঙ্কগুলো আমাকে দিবেন, আমি যাচাই বাছাই করে অবশ্যই আপনাদেরকে হেল্প করতে পারবো। যেহেতু আমি ইউরোপে থাকি, আমি মোটামুটি এই তথ্যগুলো আপনাদেরকে দিতে পারবো।
এবার আসি আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা এসে আপনারা পোল্যান্ডে থাকতে পারেন কিনা, ট্যুরিস্ট ভিসার উপরে আসি। ট্যুরিস্ট ভিসা এসে আপনারা পোল্যান্ডে থাকতে হলে একই অবস্থা, আপনারা যদি কোনো কোম্পানিতে কাজ সংগ্রহ করে নিতে পারেন, ওয়ার্ক পারমিট করে নিতে পারেন, তাহলে অবশ্যই থাকতে পারবেন ট্যুরিস্ট ভিসার উপরে, আদারওয়াইজ থাকতে পারবেন না। আর যদি মনে করে যে ওখানে থেকে যাবেন অ্যাসাইলাম করে এ করে সে করে, নর্মালি ওরা অ্যাসাইলাম দেয় না, আপনাকে থাকলে ওই যে ওয়ার্ক পারমিট সংগ্রহ করেই থাকতে হবে ট্যুরিস্ট ভিসা আসার পরেও, একমাত্র ওয়ার্ক পারমিট নিলে আপনি থাকতে পারবেন। আর স্টুডেন্ট ভিসার কথা আপনাদেরকে শুরুতেই বলেছি, স্টুডেন্ট ভিসার উপরে তেমন কোনো আসলে আমি আমার সাথে কিছুদিন আগে ডিসেম্বরে আমাদের এখানে শিপল এয়ারপোর্টে বাংলাদেশে একটা মেয়ের সাথে দেখা হয়েছে, সে পোল্যান্ডে এসেছে ওয়ার্ক পারমিট নিয়ে, সরি স্টুডেন্ট ভিসা নিয়ে। তখন তার সাথে আমি অনেক কথাবার্তা বলেছি, স্টুডেন্ট ভিসা নিয়ে আসছে আসেন এখানে কি অবস্থা স্টুডেন্ট ভিসার উপর। আসলে আমি ঠান্ডা কথা বলতে পারতেছি না, এখানে প্রচন্ড ঠান্ডা বাতাস, আমার মুখটা একদম বন্ধ হয়ে আসতেছে ঠান্ডায়। তখন তাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি স্টুডেন্ট ভিসায় এসেছেন কিভাবে, কি এখানে খরচপাতি কেমন? তো সে বললো খরচটা কিছুটা কম, খরচ বলতে প্রায় তার কিছু খরচ কম লেগেছে তার, যেটা সে বললো তার তিন বছরের কোর্সে সে সর্বসাকুল্যে বারো লাখ টাকা লেগেছে, কিন্তু তার ইনকামের ফ্যাসিলিটিটা অত বেশি সে ডেভেলপ করতে পারেনি, ইনকামের সুযোগ সুবিধাটা সে তৈরি করতে পারেনি। তো এই জন্য আমার দৃষ্টিতে আপনারা স্টুডেন্ট ভিসা আসার চাইতে আপনারা ওয়ার্ক পারমিটে আসাই উত্তম। তারপরেও যারা চিন্তা করেন যে না আমরা স্টুডেন্ট ভিসাই যাব, এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ডিপেন্ড করে। বিভিন্ন ইউনিভার্সিটি আপনারা যদি গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো, I mean যেগুলো হচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটি, সেগুলোতে যদি আপনারা অ্যাপ্লাই করেন, সে তারা যদি আপনার ওখানে যদি আপনার সাবজেক্ট থাকে, তারা যদি আপনাকে অ্যালাউ করে বা আপনাকে আসার জন্য কনফার্মেশান দেয়, তাদের ইউনিভার্সিটিতে আপনাকে নেওয়ার জন্য অ্যালাউ করে, তাহলে অবশ্যই সেগুলোর খরচ একটু কমে আসবে। যেগুলো প্রাইভেট ইউনিভার্সিটি সেগুলোতে যদি আসেন তাহলে অবশ্যই খরচটা একটু বেড়ে যাবে রেশিও হারে। তো আজকে এই পর্যন্ত আপনাদের জন্য তথ্য রইল, পরের পর্বতে আমি আবার নতুন করে তথ্য দেব। যদি আপনাদের কাছে নতুন কোনো তথ্য থেকে থাকে অবশ্যই আমার এই ভিডিওর নিচে আপনারা সেটা লিঙ্ক দিবেন বা তথ্য লিখবেন। তো আজকে এই পর্যন্তই রইল, পরবর্তীতে আবার নতুন কোনো দেশের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।